ধরুন একটা দারুণ আইডিয়া দিলেন, কিন্তু মিটিংয়ে ক্রেডিটটা অন্য কেউ নিয়ে নিল। অথবা আপনার পিঠ পিছনে আপনারই কোনো সহকর্মী আপনার নামে গুজব রটাচ্ছে। এই পরিস্থিতিগুলো কি পরিচিত মনে হচ্ছে?
খুবই পরিচিত। প্রায় সব অফিসেই এটা কম বেশি হয়।
ঠিক। আজ আমরা কর্পোরেট জগতের একটা খুব সাধারণ কিন্তু জটিল বিষয় নিয়ে কথা বলবো, corporate politics. আমাদের হাতে রয়েছে এম.এ. হাশেমের লেখা navigating টক্সিক corporate politics থেকে কিছু গুরুত্বপূর্ণ অংশ।
আমাদের আজকের আলোচনার মূল উদ্দেশ্য হল কর্পোরেট পলিটিক্সের গভীরের মনস্তত্ত্বটা বোঝা। মানে এটা কি শুধুই একটা নেতিবাচক ব্যাপার?
নাকি এর কোনো ভালো দিকও আছে?
একদম। আর সবচেয়ে জরুরি, যখন এই পলিটিক্স বিষাক্ত বা টক্সিক হয়ে ওঠে, তখন এর শিকার না হয়ে কিভাবে কৌশলগতভাবে নিজেকে সুরক্ষিত রাখা যায়, সেই বিষয়গুলো বিস্তারিতভাবে জানা।
ঠিক তাই। এই টপিকটা নিয়ে আলোচনার জন্য আমাদের কাছে অনেকেই অনুরোধ পাঠিয়েছেন। আপনাদের যদি এই ধরনের কোনো বিষয় নিয়ে আগ্রহ থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন।
Definitely.
And if you find this discussion helpful, please subscribe to our channel, like this video, and share it with your friends and colleagues. তো চলুন শুরু করা যাক।
Let's do it.
Corporate politics শব্দটা শুনলেই আমাদের মনে একটা ভয় বা একটা নেতিবাচক ধারণা কাজ করে। কিন্তু সোর্স অনুযায়ী এর আসল অর্থটা কি?
এখানে ফ্যাসিনেটিং ব্যাপার হল, corporate politics কিন্তু স্বাভাবিকভাবেই একটা প্রতিষ্ঠানের অংশ। সোর্স অনুযায়ী এর সহজ অর্থ হল নিজের লক্ষ্য পূরণের জন্য প্রতিষ্ঠানের মধ্যকার সম্পর্ক, যোগাযোগ এবং প্রভাবকে কাজে লাগানো। এটা সহজাতভাবেই খারাপ কিছু নয়, বরং যে কোনো বড় প্রতিষ্ঠানে যেখানে অনেক মানুষ একসাথে কাজ করে, সেখানে এটা একটা বলা যায় স্বাভাবিক প্রক্রিয়া।
আচ্ছা, আপনি বলছেন সম্পর্ক আর প্রভাবকে কাজে লাগানো, কিন্তু সাধারণ কর্মীদের কাছে এটা তো অনেক সময় তেল দেওয়া বা চামচামি মনে হতে পারে।
হ্যাঁ, তা পারে।
এই দুটোর মধ্যে পার্থক্যটা ঠিক কিভাবে করা যায়? কোথায় সেই সূক্ষ্মরেখাটা?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পার্থক্যটা নির্ভর করে আপনার উদ্দেশ্যের উপর।
উদ্দেশ্যের উপর।
হ্যাঁ, যখন আপনি প্রতিষ্ঠানের এবং নিজের কাজের ভালোর জন্য সম্পর্ক ব্যবহার করছেন, সেটা হলো হেলদি পলিটিক্স। যেমন ধরুন, একটা বড় প্রজেক্ট সময় মতো শেষ করতে হবে। এর জন্য আপনার মার্কেটিং, সেলস এবং টেক, এই তিনটে টিমের সাহায্য দরকার। এখন এই টিমগুলোর লিডারদের সাথে যদি আপনার আগে থেকেই একটা ভালো পেশাদার সম্পর্ক থাকে, তাহলে আপনি একটা ফোন কলেই তাদের সাহায্য পাবেন। এখানে আপনার উদ্দেশ্যটা হলো কাজটা ভালোভাবে সম্পন্ন করা, যা প্রতিষ্ঠানের জন্যই লাভজনক।
বুঝতে পারলাম। তার মানে এটা এক ধরনের পারস্পরিক সহযোগিতার সম্পর্ক তৈরি করা, যা কাজকে আরও সহজ করে দেয়।
যেমনটা আমাদের সোর্সে বলা হয়েছে, একে অপরকে সাহায্য করার জন্য জোট বা অ্যালায়েন্স তৈরি করা।
এক্স্যাক্টলি।
এটা তো প্রতিষ্ঠানের জন্যই ভালো।
প্রিসাইসলি। বড় প্রতিষ্ঠানে যেখানে অনেকগুলো স্তর বা লেয়ার্স অফ ডিসিশন মেকিং থাকে, সেখানে আনুষ্ঠানিক প্রক্রিয়ার বাইরেও কাজ এগিয়ে নেওয়ার জন্য এই হেলদি পলিটিক্স অপরিহার্য। এটা ছাড়া বড় প্রজেক্ট সময় মতো শেষ করা প্রায় অসম্ভব। এটাকে আপনি প্রতিষ্ঠানের আর্টারি বা ধমনীর সাথে তুলনা করতে পারেন, যা বিভিন্ন বিভাগের মধ্যে তথ্য এবং সহযোগিতাকে দ্রুত প্রবাহিত করে। এটা না থাকলে পুরো সিস্টেমটা স্লোথ হয়ে যাবে।
কিন্তু এই সুস্থ বোঝাপড়া আর স্বার্থপরতার মধ্যেকার লাইনটা তো খুব সূক্ষ্ম। অনেক সময় হয়তো ভালো উদ্দেশ্যে শুরু হওয়া সম্পর্কগুলো বিষাক্ত হয়ে ওঠে।
ঠিক ঠিক কোন পর্যায় থেকে এই পলিটিক্সটা ডার্টি বা নোংরা হয়ে যায়?
যখন উদ্দেশ্যটা পাল্টে যায়, যখন কেউ প্রতিষ্ঠানের ভালোর কথা না ভেবে শুধুমাত্র নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য অনৈতিকভাবে ছলনার আশ্রয় নিয়ে
অন্যের ক্ষতি করে। এখানে মূল লক্ষ্য থাকে অন্যকে ছোট করে বা অন্যের ক্ষতি করে নিজেকে এগিয়ে রাখা। এটা একটা শূন্য সমষ্টির খেলা বা জিরো সাম গেম, যেখানে একজনের জয় মানেই আরেকজনের হার।
আর এর জন্য কিছু খুব পরিচিত কৌশল ব্যবহার করা হয়, যা আমাদের সোর্সে খুব স্পষ্টভাবে উল্লেখ করা আছে, যেমন পিছনে ছুরি মারা বা ব্যাকস্ট্যাবিং আর গুজব ছড়ানো।
খুবই কমন।
আমার এক পরিচিতের কথা মনে পড়ছে। সে তার ম্যানেজারকে একটা নতুন প্রজেক্টের আইডিয়া দিয়েছিল। পরের সপ্তাহে সে দেখল, সেই আইডিয়াটা ম্যানেজার নিজের বলে কোম্পানির বড় মিটিংয়ে উপস্থাপন করছেন।
ও, এটা তো ক্লাসিক ক্রেডিট স্টিলিং।
এই ধরনের বিশ্বাসঘাতকতা সামলানো তো খুব কঠিন।
একদম। আর এর সাথে তো আছে অন্যের ভুলের সুযোগ নেওয়া বা নিজের ভুল ঢাকতে অন্যকে দোষারোপ করা। ধরুন একটা টিম প্রজেক্টে ভুল হয়েছে। যে ব্যক্তি নোংরা রাজনীতি করে, সে হয়তো সবার আগে ম্যানেজমেন্টকে ইমেল করে অন্য আরেকজনের ওপর দোষ চাপিয়ে দেবে, যদিও ভুলটা হয়তো তারই ছিল।
উদ্দেশ্য শুধু নিজেকে বাঁচানো।
নিজেকে সুরক্ষিত রাখা, দলের যাই হোক না কেন।
আরেকটা ভয়ঙ্কর কৌশল হল গ্যাস লাইটিং, যা আজকাল খুব আলোচিত। এটাকে একটু সহজ করে বুঝিয়ে বললে ভালো হয়। কর্পোরেট পরিবেশের একটা উদাহরণ কি হতে পারে?
অবশ্যই। গ্যাসলাইটিং হল এক ধরনের মানসিক manipulation, যেখানে আপনাকে এমনভাবে কথা বলা বা আচরণ করা হয় যাতে আপনার নিজের বাস্তবতা বা বিচারবুদ্ধির ওপরই সন্দেহ তৈরি হয়। যেমন মিটিংয়ে আপনার একজন সহকর্মী আপনাকে সবার সামনে অপমান করল। পরে আপনি যখন তাকে ব্যক্তিগতভাবে বললেন যে তার আচরণে আপনি কষ্ট পেয়েছেন, সে হয়তো উত্তর দিল, "আরে না, তুমি একটু বেশি প্রতিক্রিয়া দেখাচ্ছ, আমি তো মজা করছিলাম।"
তোমারই সেন্স অফ হিউমর কম।
ঠিক। এই কথাগুলো শোনার পর আপনার মনে হতে পারে, হয়তো সত্যিই আমি ভুল বুঝছি বা অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাচ্ছি। এটাই গ্যাসলাইটিং। এটা ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস পুরোপুরি নষ্ট করে দেয়।
ভয়ঙ্কর।
If we connect this to the bigger picture, এই ধরনের নোংরা পলিটিক্স সাধারণত সেখানেই জন্মায় যেখানে নেতৃত্ব দুর্বল, জবাবদিহিতা কম এবং প্রতিষ্ঠানের সংস্কৃতিটাই বিষাক্ত।
মানে টক্সিক কালচার।
হ্যাঁ, যখন ভালো কাজের জন্য পুরস্কার আর খারাপ কাজের জন্য তিরস্কারের কোনো স্বচ্ছ ব্যবস্থা থাকে না, তখন এই ধরনের manipulation বেড়ে যায়।
Muy buenas noches, muchachos, ¿cómo están? Hoy comienza el programa número 1.
একটা ভয়ভিত্তিক সংস্কৃতিতে কর্মীরা নিজেদের বাঁচাতে মরিয়া হয়ে ওঠে এবং একে অপরকে নিচে নামানোর চেষ্টা করে।
O sea, ahí empezamos desde cero. Mañana vamos a empezar con Interactuando con Cristian Arango por la página Facebook. Pero antes de contarles lo que les voy a contar, me gustaría preguntarle, Joana, ¿tú por qué estás haciendo este negocio?
আর এর প্রভাব তো মারাত্মক হতে পারে। একজন কর্মীর ওপর কী ধরনের মানসিক চাপ সৃষ্টি হয়?
¿Qué te instó a llegar aquí, a esta empresa y por qué?
আমাদের সোর্সেসের স্ট্রেস, অ্যাংজাইটি, আত্মবিশ্বাসের অভাব, এসবের কথা বলা হয়েছে।
Bueno, Cris, muy buenas noches para todos los que nos están viendo.
কিন্তু বাস্তবে এটা তো আরও গভীর।
Bueno, en realidad, ¿por qué decidí tomar la decisión de estar incursionando en este proyecto?
প্রতিনিয়ত একটা অজানা ভয় আর চাপের মধ্যে থাকতে হয়, যা তার ব্যক্তিগত জীবনেও প্রভাব ফেলে।
Es porque también fui empleada, tengo 21 años, y bueno, en ese tiempo que estuve como empleada pude darme cuenta que no era fácil aquí construir mis sueños y lograr los sueños que quiero alcanzar.
শুধু ব্যক্তির উপর নয়, দলের উপরও এর বিশাল প্রভাব পড়ে। একটা দলের মধ্যে বিশ্বাস পুরোপুরি ভেঙে যায়, সহযোগিতার মনোভাব কমে যায়।
আর দলগুলো ছোট ছোট গ্রুপ বা শিবিরে বিভক্ত হয়ে পড়ে।
Sabía que estaba trabajando para los sueños de un tercero, para alguien más, y que acá no iba a ser fácil poder llegar a donde quiero llegar, y pues mucho peor aún con todo ese tema de lo que está pasando en el impacto
একদম। তখন টিম ওয়ার্ক প্রায় অসম্ভব হয়ে ওঠে। পুরো পরিবেশটাই সন্দেহ আর অবিশ্বাসে পূর্ণ থাকে।
এর চূড়ান্ত প্রভাব তো তাহলে প্রতিষ্ঠানের উপরেও পড়ে।
económico, saber que voy a trabajar lo mismo, quizá por menos sueldo.
ভালো কর্মীরা একসময় চাকরি ছেড়ে দেন, যাকে আমরা বলি হাই এমপ্লয়ি টার্নওভার।
Entonces yo siempre he sido una persona muy emprendedora, he querido tener siempre mi propio negocio, poder ayudar a otras personas
এক্স্যাক্টলি।
উৎপাদনশীলতা বা প্রোডাক্টিভিটি কমে যায় এবং ধীরে ধীরে মার্কেটে প্রতিষ্ঠানের সুনামও নষ্ট হয়।
y tener una mejor calidad de vida, que fue lo que este proyecto en realidad me ofreció. También estoy acá porque esto es algo de hacer en familia.
So a few manipulative people can actually damage an entire organization.
Hoy nos acompaña mi hermano John Edward, que en realidad para mí es un orgullo poder hacer esto en compañía de él y de mi hermana.
Precisely. অনেক সময় নেতারা এটাকে ছোটখাটো বিষয় বলে উপেক্ষা করেন, কিন্তু দীর্ঘমেয়াদে প্রতিষ্ঠানেরই সবচেয়ে বড় ক্ষতি হয়।
Entonces, la verdad los invito a todos a que se animen y que tomen acción ya. Esto es algo de hacer en familia y no esperemos a que quizás las cosas empeoren.
তাহলে সবচেয়ে বড় প্রশ্ন হল, এই পরিস্থিতি থেকে বাঁচার উপায় কি?
Muy buenas noches, Cris. Buenas noches, Joana.
আমাদের উদ্দেশ্য নিজে পলিটিক্স করা নয়, বরং নিজেকে কৌশলগতভাবে সুরক্ষিত রাখা।
Mi nombre es Leonardo Galvez, como lo dijo mi hermana. Tengo 28 años
What are the survival strategies?
প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হল সবসময় পেশাদার থাকা, স্টে প্রফেশনাল।
y soy una persona independiente. Tengo panadería, pero eso no me
কি করতে হবে ঠিক?
প্রকাশ্যে তর্ক করা, গসিপ করা বা আবেগপ্রবণ হয়ে প্রতিক্রিয়া দেখানো থেকে বিরত থাকতে হবে। ম্যানিপুলেটার্স বা চতুর ব্যক্তিরা আপনার আবেগী প্রতিক্রিয়া থেকেই শক্তি পায়। আপনি যদি শান্ত এবং পেশাদার আচরণ করেন, তবে তাদের অস্ত্র অনেকটাই ভোঁতা হয়ে যায়।
আপনার কাজ আর আচরণ দিয়েই আপনার পরিচয়।
এক্স্যাক্টলি।
এটার সাথে যুক্ত পরের পয়েন্টটা আমার কাছে সবচেয়ে শক্তিশালী মনে হয়েছে, ডকুমেন্ট এভরিথিং, মানে সবকিছু নথিভুক্ত করা। কিন্তু এটা কি একটা অবিশ্বাসের পরিবেশ তৈরি করে না? যদি সবাই সবার কথা রেকর্ড করতে শুরু করে, তাহলে তো টিম ওয়ার্কের মূল ভিত্তিটাই নষ্ট হয়ে যাবে।
এটা একটা দারুণ পাল্টা প্রশ্ন। দেখুন, এটাকে ব্যক্তিগত অবিশ্বাস হিসেবে দেখলে ভুল হবে। এটাকে দেখতে হবে পেশাগত স্বচ্ছতা বা প্রফেশনাল ক্ল্যারিটি হিসেবে।
আচ্ছা।
এর মনস্তাত্ত্বিক প্রভাবটা খুব গভীর।
যখন একজন ম্যানিপুলেটর জানে যে আপনি প্রতিটি নির্দেশ, প্রতিটি কথা লিখিতভাবে নথিভুক্ত করছেন, যেমন ইমেল, মিটিংয়ের মিনিটস বা চার্টের স্ক্রিনশট, তখন তাদের খেলার মূল ভিত্তি, মানে ধোঁয়াশা তৈরি করা, সেটা নষ্ট হয়ে যায়।
কথা ঘোরানোর সুযোগ থাকে না।
একদম। তাদের পক্ষে কথা ঘোরানো বা অস্বীকার করা অসম্ভব হয়ে পড়ে। এটা শুধু আত্মরক্ষা নয়, এটা একটা প্রতিরোধমূলক ব্যবস্থাও বটে।
দারুণ ব্যাখ্যা। এরপর সোর্সে বলা হচ্ছে নিজের কাজকে শক্তিশালী করা বা স্ট্রেংথেন your performance.
এটা খুব জরুরি।
এর মানে হল, যারা নোংরা পলিটিক্স করে তারা সাধারণত আপনার কোনো দুর্বল জায়গা খোঁজে। তাই নিজের কাজে নিখুঁত থাকার চেষ্টা করতে হবে। সময় মতো কাজ জমা দেওয়া, আপডেটেড থাকা।
এবং কাজের স্বচ্ছতা বজায় রাখা। আপনার কাজই যদি আপনার হয়ে কথা বলে, তাহলে আপনাকে আক্রমণ করা কঠিন হয়ে যায়।
একদম।
আর একা থাকলে টার্গেট হওয়া খুব সহজ। তাই পরের কৌশলটা হল কৌশলগতভাবে জোট তৈরি করা বা বিল্ড অ্যালায়েন্সেস।
জোট তৈরি করা মানে গ্রুপিং করা?
না না, গ্রুপিং নয়। এর মানে এই নয় যে আপনাকে সবার সাথে বন্ধুত্ব করতে হবে, বরং আপনাকে প্রতিষ্ঠানের একটা পলিটিক্যাল ম্যাপ তৈরি করতে হবে।
Political map, interesting.
হ্যাঁ, বুঝতে হবে ক্ষমতার কেন্দ্রগুলো কোথায়, কে কার ওপর প্রভাবশালী, কোন ডিপার্টমেন্টের কথা বেশি শোনা হয়। এই ম্যাপটা আপনাকে বুঝতে সাহায্য করবে বিপদের সময় কার কাছে গেলে সবচেয়ে কার্যকর সাহায্য পাওয়া যাবে।
মানে একটা স্ট্র্যাটেজিক নেটওয়ার্কিং।
ঠিক। সিনিয়র ম্যানেজমেন্ট, অন্য টিমের প্রভাবশালী সহকর্মী এবং এইচআরের সাথে একটি সুস্থ পেশাদার সম্পর্ক তৈরি করাটা একটা সুরক্ষা কবচের মতো কাজ করে।
সম্পর্ক তৈরির পাশাপাশি যোগাযোগের ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে। Communicate carefully.
অবশ্যই।
অফিসে গিয়ে নিজের ব্যক্তিগত জীবনের সব কথা বলে দেওয়া বা প্রকাশ্যে কারো সমালোচনা করা খুবই ঝুঁকিপূর্ণ, কারণ আপনার কথাকে বিকৃত করে আপনার বিরুদ্ধেই ব্যবহার করা হতে পারে।
This raises an important question. যদি কেউ সরাসরি আপনাকে আক্রমণ করে বা ম্যানিপুলেট করার চেষ্টা করে, তখন কি করণীয়?
কি করা উচিত তখন?
সোর্সে একটা দারুণ কৌশল দেওয়া আছে, কনফ্রন্ট স্মার্টলি। অর্থাৎ সরাসরি আক্রমণ না করে ঘুরিয়ে প্রশ্ন করার মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়া।
একটা উদাহরণ দেয়া যাক। ধরুন কেউ আপনাকে একটা ভুল তথ্য দিয়ে কাজ করতে বলছে, যাতে পরে দোষটা আপনার ঘাড়ে চাপে। আপনি সরাসরি তাকে চ্যালেঞ্জ না করে বলতে পারেন, তথ্যটার জন্য ধন্যবাদ, এই কাজের রিকোয়ারমেন্টটা কি আর একবার ইমেলে কনফার্ম করবেন, যাতে আমাদের দুজনের এই আন্ডারস্ট্যান্ডিংয়ে কোনো ভুল না হয়।
ব্রিলিয়েন্ট।
এর মাধ্যমে আপনি তাকে বুঝিয়ে দিচ্ছেন যে আপনি সতর্ক এবং সবকিছু যাচাই করে নিচ্ছেন, কিন্তু কোনো ঝগড়ায় জড়াচ্ছেন না।
আপনি তাকে দোষারোপ না করেই নিজেকে সুরক্ষিত রাখছেন।
প্রিসাইজলি। এটা হলো বুদ্ধিমত্তার সাথে পরিস্থিতি মোকাবেলা করা। আর যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন এইচআরের সাহায্য নিতে হবে, তবে কৌশলগতভাবে।
ইউজ HR strategically, এ পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই মনে করেন এইচআর কর্মীদের বন্ধু।
যা আসলে পুরোপুরি ঠিক নয়।
বাস্তবে এইচআরের মূল দায়িত্ব হল প্রতিষ্ঠানের স্বার্থ এবং ঝুঁকি কমানো। তাই তাদের কাছে আবেগ দিয়ে অভিযোগ করলে খুব একটা লাভ হয় না।
না, বরং সমস্ত ডকুমেন্টেশন বা প্রমাণ নিয়ে যেতে হবে এবং অভিযোগটা এভাবে উপস্থাপন করতে হবে যে এই ঘটনার কারণে প্রতিষ্ঠানের উৎপাদনশীলতা বা কাজের পরিবেশের ওপর কী নেতিবাচক প্রভাব পড়ছে।
প্রতিষ্ঠানের ক্ষতিটা তুলে ধরতে হবে।
একদম। আর সবশেষে একটা কঠিন কিন্তু জরুরি সিদ্ধান্ত নেওয়ার কথা বলা হয়েছে, নো when to leave.
কখন সরে যেতে হবে।
হ্যাঁ, যদি পরিস্থিতি অসহনীয় হয়ে ওঠে, আপনার মানসিক স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলে এবং উন্নতির কোনো সুযোগই না থাকে, তবে সেই বিষাক্ত পরিবেশ ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। It is self respect, not failure.
নিজের সম্মান এবং মানসিক শান্তি রক্ষা করাটা যে কোনো চাকরির চেয়ে বেশি জরুরি।
অবশ্যই।
এই সবগুলো কৌশল জানা এক জিনিস, কিন্তু প্রতিদিন এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য যে মানসিক শক্তি দরকার, সেটা অর্জন করা আরেক জিনিস।
ঠিক।
কারণ মানসিকভাবে শক্তিশালী না হলে এই লড়াইয়ে টিকে থাকা খুব কঠিন।
একদম। এর জন্য আমাদের সোর্সে কয়েকটি দারুণ উপায় বলা হয়েছে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজেকে আবেগগতভাবে কিছুটা বিচ্ছিন্ন রাখা, স্টে ইমোশনালি ডিট্যাচড।
এটা কিভাবে সম্ভব?
অফিসের রাজনীতিকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে না নিয়ে এটাকে একটা খেলার মতো করে দেখতে হবে, যার নিয়মকানুন আপনাকে শিখতে হচ্ছে। যখনই মনে হবে আপনি আবেগপ্রবণ হয়ে পড়ছেন, নিজেকে প্রশ্ন করুন, এই ঘটনাটা কি 5 বছর পর আমার কাছে কোনো গুরুত্ব রাখবে?
কিন্তু এটা বাস্তবে করা তো খুব কঠিন। ধরুন একটা মিটিংয়ে আপনার আইডিয়াটা একজন সহকর্মী নিজের বলে চালিয়ে দিল। সেই মুহূর্তে তো রাগ হওয়া বা অপমানিত বোধ করাটাই স্বাভাবিক।
স্বাভাবিক।
ওই মুহূর্তে কিভাবে নিজেকে আবেগগতভাবে বিচ্ছিন্ন রাখা যায়? What does that look like in real time?
চমৎকার প্রশ্ন। এর জন্য একটা তিন ধাপের মানসিক অনুশীলন করা যেতে পারে। ধাপ 1, অনুভূতিকে স্বীকার করা। মনে মনে বলুন, হ্যাঁ, আমার রাগ হচ্ছে এবং আমি অপমানিত বোধ করছি।
অনুভূতিটা চেপে না রেখে।
ঠিক, চেপে রাখার চেষ্টা করলে তা আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। ধাপ 2, বিরতি নেওয়া। কোনো প্রতিক্রিয়া দেখানোর আগে মনে মনে 10 পর্যন্ত গুনুন বা এক ঢোক জল খান। এই ছোট্ট বিরতিটা আপনাকে আবেগতাড়িত প্রতিক্রিয়া থেকে বাঁচাবে।
আচ্ছা।
ধাপ 3, কৌশলগত চিন্তা করা। এবার ভাবুন, এখানে চিৎকার করে লাভ নেই, আমার পরবর্তী সেরা পদক্ষেপ কি হবে? হয়তো মিটিং শেষে একটা ফলো আপ ইমেল পাঠানো, যেখানে আপনি আপনার মূল আইডিয়ার কথা উল্লেখ করে কিছু অতিরিক্ত পয়েন্ট যোগ করেছেন।
বাহ, এর মাধ্যমে আপনি লিখিতভাবে নিজের অবদানের একটা প্রমাণ রেখে দিলেন।
কোনো রকম নাটকীয় পরিস্থিতি তৈরি না করেই।
এটা সত্যিই খুব কার্যকর একটা কৌশল। এর সাথে সোর্সের আরও দুটো পয়েন্ট আছে। এক, সবাইকে খুশি করার চেষ্টা না করা।
যেটা অসম্ভব।
এটা করতে গিয়ে আপনি নিজের লক্ষ্য থেকে সরে যাবেন।
এবং দ্বিতীয়টি হল কারো কথায় বিশ্বাস না করে তার কাজকে গুরুত্ব দেওয়া। Trust actions, not words. অনেকেই মুখে খুব ভালো কথা বলে, কিন্তু তাদের কাজের উদ্দেশ্য ভিন্ন থাকে। তাই কে কি বলছে তার চেয়ে কে কি করছে সেদিকে মনোযোগ দিতে হবে। এই ছোট ছোট বিষয়গুলো আপনার মানসিক শক্তিকে ধরে রাখতে সাহায্য করবে।
স্বল্পমেয়াদী রাজনীতির চেয়ে নিজের দীর্ঘমেয়াদী কেরিয়ারের দিকে মনোযোগ দেওয়াটাই বুদ্ধিমানের কাজ।
Exactly.
So what does this all mean? পুরো আলোচনা থেকে যা বোঝা গেল তা হল corporate politics এড়ানো প্রায় অসম্ভব, কিন্তু এর দুটো দিক আছে, একটা সুস্থ,
যা কাজকে এগিয়ে নিতে সাহায্য করে,
আর একটা বিষাক্ত, যা কাজের পরিবেশ নষ্ট করে এবং মানুষের মানসিক শান্তি কেড়ে নেয়।
এবং এই বিষাক্ত পরিস্থিতি থেকে নিজেকে বাঁচানোর জন্য পেশাদারিত্ব, সঠিক ডকুমেন্টেশন, একটি শক্তিশালী গোষ্ঠীয় নেটওয়ার্ক এবং মানসিক দৃঢ়তা সবচেয়ে বড় অস্ত্র। ম্যানিপুলেটররা আপনার দুর্বলতা এবং আবেগী প্রতিক্রিয়াকে পুঁজি করে। আপনি যদি নিজের কাজে দক্ষ হন এবং মানসিকভাবে স্থির থাকেন, তাদের কৌশল এমনিতেই অকার্যকর হয়ে যায়।
আপনাদের সোর্সের শেষ কথাটা আমার খুব ভালো লেগেছে। Integrity, competence and strategy always outlast manipulation.
খুব সত্যি কথা।
অর্থাৎ আপনার সততা, যোগ্যতা এবং কৌশল, এই তিনটে জিনিস ছলনা বা manipulation কে সবসময় হারিয়ে দেবে। হয়তো কিছুটা সময় লাগতে পারে।
এই আলোচনাটি ছিল কিভাবে বিষাক্ত পলিটিক্স থেকে নিজেকে বাঁচানো যায় তা নিয়ে। কিন্তু শ্রোতাদের জন্য আমার একটি প্রশ্ন আছে।
বলুন।
ভাবুন তো, যদি কেউ এমন একটি অবস্থানে থাকে যেখান থেকে সে প্রতিষ্ঠানের সংস্কৃতি পরিবর্তন করতে পারে, একজন ম্যানেজার বা টিম লিডার হিসেবে নিজের দলের মধ্যে এই নোংরা পলিটিক্স কমানোর জন্য প্রথম কোনো ছোট পদক্ষেপটি নেওয়া যেতে পারে।
That's a powerful thought to end on. আজকের এই অ্যানালিসিস আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমরা আপনাদের মতামতের অপেক্ষায় থাকব।
এই ধরনের গভীর আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। পরবর্তী পর্বে কোন বিষয় নিয়ে আলোচনা শুনতে চান সেটাও আমাদের জানাতে পারেন। দেখা হবে পরের পর্বে।